নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, এখন কিন্তু Facebook থেকে টাকা ইনকাম করা খুব সহজ হয়ে গেছে। ফেসবুকে এখন খুব সহজে টাকা ইনকাম করা যাচ্ছে। ইউটিউবের ক্ষেত্রে তোমার যেমন একটা মনিটাইজেশনের জন্য একটা ক্রাইটেরিয়ার দরকার, ফেসবুকে কিন্তু সেরকম কোনো ক্রাইটেরিয়া নেই। Facebook কিন্তু খুব সহজেই এখন সবাইকে টাকা আর্ন করার সুযোগ দিচ্ছে। তো বন্ধুরা, তোমরা Facebook থেকে কি কি উপায়ে টাকা আর্ন করবে সেটা কিন্তু তোমাদের অনেকের কাছেই অজানা। তো চলো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি আজকে যে Facebook থেকে তোমরা কি কি উপায়ে টাকা আর্ন করবে, কি কি ভাবে তোমরা টাকা আর্ন করতে পারবে। তো বন্ধুরা দেখো, এখানেই প্রথমেই তোমাকে দেখাচ্ছি যে এখানে দেখো প্রথমে রয়েছে স্টার। তো তুমি যদি স্টার তোমাকে যদি কেউ সেন্ড করে তাহলে কিন্তু তুমি সেই স্টার থেকে টাকা আর্ন করতে পারবে। তারপরে ফেসবুকে আর একটা পপুলার ফিচার্স হচ্ছে বোনাস। তোমার যদি বোনাসটা অ্যাক্টিভ হয়ে যায়, এই বোনাস থেকে কিন্তু তুমি টাকা আর্ন করতে পারবে। তারপর হচ্ছে সাবস্ক্রিপশন। এবার কোনো কেউ যদি তোমার ফেসবুকটাকে প্রোফাইলটাকে সাবস্ক্রাইব করে তাহলে কিন্তু তুমি এই ফেসবুক প্রোফাইল থেকে যে সাবস্ক্রিপশন নেবে সেখান থেকে কিন্তু তুমি টাকা আর্ন করতে পারবে। তারপর হচ্ছে অ্যাড অন রিলস। অনেকেই যারা রিলস বানাও তোমরা এটা জানো যে অ্যাড অন রিলসটা যদি চালু হয় তাহলে কিন্তু খুব সুবিধা Facebook থেকে টাকা আর্ন করার, কেননা রিলসে প্রচুর মানুষ ভিউজ হয়, এটা একটা খুব অল্প সময়ের ভিডিও থাকে, রিলস দেখতে খুব অনেকেই ভালোবাসে। তাহলে কিন্তু তোমার এই অ্যাড অন রিলসটা যদি চালু হয় তুমি কিন্তু তাহলে Facebook থেকে টাকা আর্ন করতে পারবে। আর তার আরেকটা উপায় হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। এই ইনস্ট্রিম অ্যাড থেকেও কিন্তু তুমি Facebook থেকে টাকা আর্ন করতে পারবে। এই ইনস্ট্রিম অ্যাডের ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হলে তারপর কিন্তু Facebook তোমাকে টাকা আর্ন করার সুযোগ দেবে। চলো বন্ধুরা, আমি তোমাকে এটাও বলে দিচ্ছি যে ইনস্ট্রিম অ্যাড চালু করলে, ইনস্ট্রিম অ্যাড যদি তোমার অ্যাক্টিভ হয়ে যায় তাহলে মানে কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন সেটা কিন্তু তোমাকে আমি বলে দিচ্ছি। দেখো তাহলে বন্ধুরা, তোমাদের কিন্তু এই ইনস্ট্রিম অ্যাড জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে। ফেসবুকে যেমন তুমি অন্যান্য অপশনগুলো যেগুলো বললাম, যেমন স্টার্স, বোনাস, সাবস্ক্রিপশনের জন্য তোমার কোনো ক্রাইটেরিয়া লাগছে না, সেক্ষেত্রে কিন্তু Facebook তোমাকে এমনিই টাকা আর্ন করার সুযোগ দিচ্ছে। অ্যাড অন রিলসের জন্য তোমার কিছুটা ক্রাইটেরিয়া লাগে, আর সবচেয়ে বড় হচ্ছে ইনস্ট্রিম অ্যাডের জন্য। ইনস্ট্রিম অ্যাডের জন্য কিন্তু তোমার কিছুটা ক্রাইটেরিয়া লাগে। তো কি কি ক্রাইটেরিয়া লাগে সেটাও আমি বলে দিচ্ছি, দেখে নাও বন্ধুরা। তো ইনস্ট্রিম অ্যাডের জন্য তোমার কিন্তু 5টা ক্রাইটেরিয়া Facebook এখানে দিয়েছে। প্রথম ক্রাইটেরিয়া, তুমি যে কান্ট্রিতে রয়েছো সেই কান্ট্রিটা তোমার এই ইনস্ট্রিম অ্যাডের জন্য এলিজিবল কিনা সেটা দেখবে। তারপর এই Facebook মনিটাইজেশন পলিসির সাথে ম্যাচ করতে হবে। তোমার 5000 ফলোয়ার্স লাগবে, আর তার সঙ্গে তোমার লাগবে 60,000 মিনিট পাবলিক ভিউজ, আর তোমার এই 5টা লাস্ট 30 দিনে 5টা ভিডিও তোমাকে তুমি পোস্ট করেছো নাকি, ভিডিও হোক বা লাইভ হোক, এগুলো তুমি পোস্ট করেছো নাকি সেটা কিন্তু দেখবে। এই 5টা ক্রাইটেরিয়া কিন্তু তোমার রয়েছে ইনস্ট্রিম অ্যাড চালু হওয়ার জন্য।
তাহলে বন্ধুরা, তোমরা জানতে পারলে Facebook থেকে কি কি উপায়ে টাকা আর্ন করতে পারবে। বন্ধুরা, আমার এই ভিডিও মাধ্যমে আমি তোমাদের আজকে জানালাম যে কি কি উপায়ে তোমরা টাকা আর্ন করতে পারবে Facebook থেকে। আমার এই ভিডিওর মাধ্যমে তুমি যদি কোনো রকম কিছু জানতে পারো বা শিখতে পারো, তাহলে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, কথা হবে পরের ভিডিওতে।